হ্যালো বন্ধুরা, welcome to my channel CreativeRikhiya। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। ভগবানের কাছে প্রার্থনা করি যেন সবাই সুস্থ থাকো, ভালো থাকো। তো এখন ঘড়িতে বাজে 2:35। আজকে আমার লাঞ্চ করতে একটু বেলা হয়ে গেল। তোমরা সবাই লাঞ্চ করেছো? লাঞ্চ করেছো তোমরা? 2:34 বাজে। তো লাঞ্চ করেছো তোমরা? যদি লাঞ্চ না করে থাকো, লাঞ্চ করে নাও সবাই, কারণ কাজের ফাঁকে হলো লাঞ্চটা করে নিতে হবে। লাঞ্চটা করে নাও। আর আমার এই চোখটি একটু লাল দেখতে পাচ্ছ, কারণ এটাতে আমি তো ড্রপ দিলাম। তো চলো আমি আজকে কি লাঞ্চ করছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই যে ভাত, ও খেয়ে খাওয়া শুরু করে দিয়েছে, এই যে খাচ্ছে ভাত। ফার্স্ট আজকে এই ফাল্গুনে ফার্স্ট মানে বসন্তে নিম পাতা খাচ্ছি। নিম পাতা আলু দিয়ে ভাজা, আর আছে চিকেন চাপ। তো এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ মেনু। আমি লাঞ্চ করতে বসে পড়েছি, তোমরা সবাই লাঞ্চ করে নাও। সবাইকে জানাই শুভ দুপুরবেলা।